অন করে নিবি।
হুম। কমেন্ট করবে, টাইমিং হচ্ছে। হুম।
হুম।
স্টার্ট, আমি একটা পোল দিচ্ছি।
হুম।
কমেন্টও শো করতে পারবো। ডেলি কি ধরনের blog video?
হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের জন্য একটা পোল দিচ্ছি এখন, প্লিজ পোলে সবাই ভোট করো। তোমরা ডেলি কী ধরনের ভিডিও দেখতে চাও আর কমেন্ট করে বলো কে কোথা থেকে ভিডিও দেখছো এখন।
Arif Islam, hi hi, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
তো বন্ধুরা, ডেলি চ্যালেঞ্জ ভিডিও দেখতে চাও নাকি ডেলি ব্লগ দেখতে চাও তোমরা বলো, প্লিজ ভোট করে বলো কে কোথা থেকে ভিডিও দেখছো, প্লিজ বলো। বস ভালো আছি। হ্যাঁ হিরো, তুমি কেমন আছো? ভালো আছি বস। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো প্লিজ বলো, কমেন্ট করো। আর প্রথম লাইভ, অ্যাকচুয়ালি আমাদের লাইভ করার কোনো অভ্যাস নেই, কিভাবে কি।
এটা আমাদের ফার্স্ট লাইভ, কিভাবে কি করে জানি না, কোনো ভুল টুল হলে তোমরা ম্যানেজ করে নিও।
তো দেখো অ্যাকচুয়ালি কি বলতো, আমাদের না সেইভাবে ভিডিও করা হয়ও না, আর ততটা সময়ও পাই না। আমি একটা ছোটো মোটো জব করি, রেগুলার ডিউটি যাই আসি। আর আমার ওয়াইফ, ও তো ভালো একটা ইয়ে মানে ফোনে অত কিছু বোঝে না, চালাতে পারে না একা একা, তাই খুব একটা ভিডিও আমাদের দেওয়া হয় না। আমি বাংলাদেশ ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখছি, আর তুমি কোথা থেকে লাইভ করছো? হ্যাঁ দাদা, আমরা লাইভ করছি কলকাতা, কলকাতা থেকে, ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল, বাংলাদেশ ঢাকা।
তোমাদের সবাইকে thank you আমাদের প্রথম লাইভে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ তোমাদের। প্লিজ কমেন্ট করে বলো যে ডেলি চ্যালেঞ্জ ভিডিও আমরা নিয়ে আসলে ভালো হবে নাকি আমাদের ডেলি ব্লগ নিয়ে আসলে ভালো হবে, কোনটা করা উচিত?
আমাদের চ্যানেলে তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কমেন্ট করে জানাও আমাদের।
হাই হাই, শুভকামনা রইল আগামী।
আসলে আমরা বুঝে পাচ্ছি না যে আমরা কি ধরনের ভিডিও করব।
Thank you, অসংখ্য ধন্যবাদ দাদা, অসংখ্য ধন্যবাদ তোমাকে। প্রবাসী জীবন কষ্ট, কেমন আছেন আপনারা সবাই?
খুব ভালো আছি।
আমরা ভালো আছি তো। হ্যাঁ ভালো আছি, কিন্তু কি বলতো প্রথম লাইফ তো অতটা আমাদের ঠিক অ্যাডজাস্ট করতে একটু প্রবলেম হচ্ছে, সমস্ত কিছু অতটা অভ্যাস নেই ঠিকঠাক। আচ্ছা আমাদের ভিডিওতে ঠিকঠাক সাউন্ডও আমার সবার ক্লিয়ার আসছে তো? প্লিজ কমেন্ট করে বলো আমাদের সাউন্ডটা ঠিকঠাক ক্লিয়ার আসছে কিনা। আর অবশ্যই অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
তো
আর যারা যারা নতুন এই আমাদের চ্যানেলে এসছো দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেল প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। কথা আস্তে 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 আস্তে, তাহলে কি সাউন্ডের প্রবলেম নাকি সে জানি না কতটা কি, মানে বুঝতে পারছি না ঠিক, চেষ্টা করছি বেটার কথা বলার।
তোমরা তাড়াতাড়ি করে কমেন্ট করো আমাদের চ্যানেলে তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও।
10 জন ভোট করেছে।
Daily challenge.
Daily vlog, daily challenge, আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব ডেলি ব্লগ দু একটা নিয়ে আসার। আর ডেলি চ্যালেঞ্জ আমাদের অ্যাকচুয়াল মানে ভিউ হচ্ছে ডেলি চ্যালেঞ্জ। ডেলি চ্যালেঞ্জ তো হয়তো হবে না, কিন্তু সপ্তাহে একটা দুটো করে চ্যালেঞ্জ নিয়ে আসার আমাদের ইচ্ছা রয়েছে। তো কে কে পছন্দ করো ডেলি চ্যালেঞ্জ ভিডিও দেখতে? তুমি ফুল দাদা কলি, ফুল দাদা কলি, তুমি মেঘ দাদা বৃষ্টি, এর জন্য তোমার সৃষ্টি। Thank you. ঠিক আছে, সুন্দর একটা ইয়ে করেছে শায়েরি,
তুমি ফুল দাদা কলি, তুমি মেঘ দাদা বৃষ্টি, দাদার জন্য তোমার সৃষ্টি। অবশ্যই অবশ্যই।
এত সুন্দর একটা ইয়ে করার জন্য ধন্যবাদ। কিন্তু আমার জন্য সৃষ্টি না, দুজন দুজনের জন্যই সৃষ্টি, এটাই হচ্ছে কথা।
ও ঠিক আছে। Hi hi. Blog দেখতে না, অর্পণ অফিসিয়াল ব্লগ। প্রবাস জীবনের কষ্ট, ঘরের পাশে খেজুর গাছ, খেজুর বাংলা দেশের ছেলে আমি, থাকি কানাডা। কানাডা।
কানাডা থেকে বলছে।
হুম, বাংলাদেশের ছেলে আমি, থাকি কানাডা। ও, কানাডায় কি করো? প্রবাসী জীবন কষ্টের জীবন। সাউন্ড ঠিক আছে, thank you. সবাইকে বলছি প্লিজ চ্যানেলকে, নতুন চ্যানেল আমাদের ছোট্ট ইয়ে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক করো, পাশে থেকো। আর চেষ্টা করবো তোমাদের জন্য নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার। তোমাদের বাড়ি কোথায়? আমরা কলকাতা থেকে, কলকাতায় থাকি, ওয়েস্ট বেঙ্গলে। তুমি আমাকে বন্ধ করে নাও। সবাইকেই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তো কে কে সবাই জলদি জলদি বলে দাও কে কে কোথা থেকে ভিডিও দেখছো। দেখো আমাদের নতুন, তোমাদের ছেলে মেয়ে কজন? আমাদের নতুন বিয়ে হয়েছে, তো অ্যাকচুয়ালি আমাদের লাভ ম্যারেজ হয়েছে, ঠিক আছে? লাভ ম্যারেজ ছিল আমাদের, কিন্তু অ্যারেঞ্জভাবেই হয়েছে। আমরা অ্যারেঞ্জ ম্যারেজই করেছি। দুই পরিবার থেকে মেনে নিয়েছে, মেনে নিয়ে আমাদের
আমাদের ইচ্ছা ছিল যে আমরা তো দুজন দুজনকে ভালোবাসি, কিন্তু আমাদের ইচ্ছা ছিল যে বাড়ির সবাইকে নিয়ে বিয়েটা করার।
এক
একা একা বিয়ে করার কোনো ইচ্ছা আমাদের ছিল না,
কথা শুনছি না, কি বলবো?
যার কারণে লাভ ম্যারেজটাকেই অ্যারেঞ্জ ম্যারেজ করে নেওয়া হয়েছে।
আমার বাড়ি তমলুক, তমলুক থেকে বলছি। কথা শুনছি না তো কি বলবো? বলো দাদা, কি কমেন্ট করেছো আমি পড়িনি আগে। সরি বৌদি, দাদা আমি এটা বলতে চাই না। কি বলতে চাওনি তুমি? প্রবাসী জীবন কষ্টের জীবন, খবরের পাশে জীবন কাজ, প্রবাসী ছেলে মেয়ে থাকি তোমরা। ও, কথা শুনছি না তো কি বলবো? কথা শুনছি না বলতে কি কথা শুনতে পারছো না, নাকি আমাদের কোনো অসুবিধা হচ্ছে?
কোনো প্রবলেম হলে তোমরা কমেন্ট করো, কি প্রবলেম হচ্ছে।
সবাইকেই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। কথা শুনছি না, কথা শুনছি না তো কি বলবো? কথা শুনছো না বলতে শুনতে পারছো না?
কি বলছে কমেন্ট?
শুনছি না বলতে আমাদের কথা কি শুনতে পাচ্ছ না?
বারবার বলছি এটা আমাদের ফার্স্ট লাইভ, কিছু ভুল হলে তোমরা বলো, মানিয়ে নিও তোমরা একটু।
তো দুপুর তো হয়ে গেছে, তোমাদের সকলে কি খাবার দাবার হয়ে গেছে কি? দুপুরে খাওয়া কি সবার কমপ্লিট? ও, আমি কানাডা প্রবাসী, কানাডা থেকে দেখছি। ও আচ্ছা, কানাডা থেকে দেখছেন তো। কানাডায় কি বাংলা ভাষা, তাহলে বাংলা ভাষাটা আপনি কি করে বুঝলেন? কানাডার প্রবাসী, কানাডা কি পরে শিফট হয়েছেন?
আপনি কি কানাডায় পরে শিফট হয়েছেন? আগে কি বাংলাদেশে থাকতেন? ধরে না, সত্যি ছেলে ধরে না, বাংলাদেশের ছেলে আমি।
বাংলাদেশের ছেলে।
ও,
আগে বাংলাদেশে থাকতে, ওই জন্য বাংলাটা জানি।
যাই হোক দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলের ভিডিও দেখার জন্য, ব্লগে ছোট্ট লাইভে আসার জন্য। তা খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? অবশ্যই কমেন্ট করে বলো। দুপুরের কি কি খাবার দাবার, কি কি খাওয়া হলো? বলছেন শুনছি না তো কি বলবো? আবার বলছে কি বলছেন? আমাদের কথা কি শোনা যাচ্ছে না? কি বলছেন শুনছি না তো কি বলবো?
সবার কি খাওয়া দাওয়া হয়েছে?
হ্যালো, মাইকে না, ইসের কোয়ালিটিটা খুব কম আছে বুঝেছ, সাউন্ড।
কি কমেন্ট এসে আমার এখানে রাত। ও, কানাডায় এখন রাত।
ও, এখন রাত, আচ্ছা। আমাদের তো এখন দুপুর 2টো বাজে, এখন খাওয়া দাওয়ার সময়।
দুটো কোথায়?
দুটো, সরি,
2:40।
2:40 বাজতে গেছে, খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে। আমাদের বাংলায় কোন কোন ক্রিয়েটারের ভিডিও তোমরা দেখো, নিচে কমেন্ট করে বলো। কাদের ভিডিও সব থেকে বেশি, কোন ক্রিয়েটারের ভিডিও সব থেকে বেশি ভালো লাগে? শোনা যাচ্ছে না কথা বুঝেছো?
তোমরা যে যে লাইভ দেখছো প্লিজ লাইক করে দাও,
তোমাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিও।
জলদি জলদি লাইক করে দাও একটা করে সবাই। টোটাল 5 জন এখন লাইভে আছে আমাদের। Like thank you. এইখানে কমেন্ট করেছে অর্পণ পাহাড়ি অফিসিয়াল, তোমরা খুব ভালো, thank you. সুন্দর কমেন্ট করার জন্য ধন্যবাদ। ধরো এটা ধরো। চলো ঠিক আছে, তোমাদের এই ছোট্ট লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর আমরা একটু দুপুরে এখন খাওয়া দাওয়ার সময়, তো খাওয়া দাওয়া করে নিই। তো লাইভে কি তোমরা কমেন্ট করে বলো, পরে যদি লাইভ করি তাহলে কি ওই আসবে?
তোমরা সবাই কমেন্ট করো যারা যারা আছো, যে পরে লাইভ করতে চাইলে তোমরা আসবে কিনা, আমরা লাইভে আসলে।
চলো ঠিক আছে, আজকের লাইভ এইখানে ক্লোজ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলে থেকো, তোমরা জয়েন সাবস্ক্রাইব করে নাও, চ্যানেলে থেকো। আর পরবর্তীতে নেক্সট ভিডিও নিয়ে আসার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি শীঘ্রই। সবাইকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তুমি কিছু বলবো? ক্লোজ করলাম।